পশ্চিমবঙ্গের সমস্ত নার্সিং ভাই বোনেদের জন্য অগ্রিম শুভকামনা রইল, কারণ যে বিপুল সংখ্যক শূন্যপদ প্রকাশিত হয়েছে তার জন্য তোমরা সকলেই ফর্ম ফিল আপের জন্য প্রিপেয়ার হয়ে যাও। কীভাবে ফর্ম ফিল আপ করবে এবং কোন কোন পোস্টের জন্য কী কী এলিজিবিলিটি আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। অবশ্যই এমএলটি পাঠশালার সঙ্গে থাকো। WBHRB র যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে যে নোটিশগুলি প্রকাশিত হয়েছে তার মধ্যে আগের ভিডিওতে আলোচনা করেছি ডক্টরদের শূন্যপদ সংক্রান্ত। আজকে এখন আলোচনা করব সেই নোটিফিকেশানের মধ্যে ঢুকলে আমরা দেখতে পাবো যে সেকেন্ড যে নোটিশটি, এটি হচ্ছে নার্সিংদের জন্য শূন্যপদের নোটিশ। তো সেটা বিস্তারিতভাবে আমরা এখন আলোচনা করব। তো নার্সিংদের যে বিপুল সংখ্যক শূন্যপদ প্রকাশিত হয়েছে সেখানে কোন কোন ডিপার্টমেন্টে কতগুলি করে ভ্যাকেন্সি আছে সেগুলি আমি একে একে আলোচনা করছি। এখানে নোটিফিকেশানে বলা হয়েছে যে সাত আট দু হাজার পঁচিশ অর্থাৎ আগস্টের সাত তারিখে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। বাম দিকে মেমো নাম্বার, নোটিশ হচ্ছে কি notice on recruitment of staff nurse grade two, অর্থাৎ grade two staff nurse and recruitment, যেখানে শূন্য পদের সংখ্যা ফাইভ জিরো ওয়ান এইট অর্থাৎ পাঁচ হাজার একশো আঠেরোটি শূন্যপদ, যেটা হচ্ছে নার্স গ্রেড টু ডিপার্টমেন্টের জন্য। এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি যে প্রকাশিত হয়েছে সেগুলি আমি একে একে দিচ্ছি ডিসপ্লেতে। সেখানে B S C basic B S C nursing gender female, যেখানে আনরিজার্ভ হচ্ছে এক চারশো একত্রিশটি, এসসি হচ্ছে আটশো তিরাশিটি, এসটি হচ্ছে দুশো তিরাশিটি, ওবিসি এ ক্যাটাগরির চারশো একুশটি, ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে একশো পঁচিশটি, আনরিজার্ভ পিডব্লিউডির চুয়াত্তরটি, এসসির ক্ষেত্রে আছে দশটি, ইডব্লিউএস সেখানে একশো তিনটি। টোটাল বেসিক বিএসসি ফিমেল ক্যান্ডিডেটের জন্য টোটাল শূন্যপদ তেইশশো তিরিশ অর্থাৎ দু হাজার তিনশো তিরিশ। Post basic B S C nursing female, যেখানে আনরিজার্ভ ছিয়ানব্বইটি, এসসি তিয়াত্তরটি, এসটি একুশটি, ওবিসির ক্ষেত্রে thirty five, O B C A, O B C B sixteen, unreserved পিডব্লিউডির ক্ষেত্রে আছে চারটি শূন্যপদ এবং এসসি পিডব্লিউডির ক্ষেত্রে একটি শূন্যপদ, ইডব্লিউএস এর ক্ষেত্রে ছয়টি শূন্যপদ, টোটাল দুশো বাহান্নটি শূন্যপদ আছে। এরপর আসছি জিএনএম ফিমেল। জিএনএম ফিমেল যেখানে ফিমেল ক্যান্ডিডেট শূন্যপদ যে আনরিজার্ভের ক্ষেত্রে আছে সাতশো তেষট্টিটি আনরিজার্ভ, এসসি আছে চারশো নব্বইটি, এসটি আছে একশো উনিশটি, ওবিসি আছে দুশো পঞ্চান্নটি, ওবিসি বি আছে একশো সাতাশটি, আনরিজার্ভ পিডব্লিউডি আছে একশো আটত্রিশটি, সেই সাথে আছে এসসি পিডব্লিউডির আঠেরোটি এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে একশো বিরাশিটি, টোটাল দু হাজার বিরানব্বইটি শূন্যপদ জিএনএম ফিমেল। এরপর আসছি জিএনএম মেল। জিএনএম মেলের ক্ষেত্রে আছে আনরিজার্ভ পঁচাশিটি, এস এসসি আছে একশো পঁয়তাল্লিশটি, এসটি আছে ছেচল্লিশটি, ওবিসি এ এর ক্ষেত্রে কুড়িটি, ওবিসি বি এর ক্ষেত্রে চোদ্দোটি, আনরিজার্ভ পিডব্লিউডির ক্ষেত্রে বারোটি এবং এসসি পিডব্লিউডির ক্ষেত্রে দুটি, ইডব্লিউএস এর ক্ষেত্রে কুড়িটি শূন্যপদ, অর্থাৎ তিনশো চুয়াল্লিশটি মেল নার্স নিয়োগ করা হবে। Online registration and submission of application will be allowed to official website. ওয়েবসাইটটি কি? W W W dot H R B dot W B dot gov dot in. এই ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপটি করতে পারা যাবে। ফর্ম ফিল আপটি চলবে তেরো আট দু হাজার পঁচিশ থেকে তিন নয় দু হাজার পঁচিশ পর্যন্ত। এর মধ্যেই অ্যাপ্লিকেশানটি করে ফেলতে হবে। এবং সেই সাথে বলি যে eligibility, scale of pay, other condition সমস্ত কিছু পাওয়া যাবে ওই নিচের ওয়েবসাইট থেকে, অর্থাৎ W W W dot W H R B dot W B dot gov dot in এই ওয়েবসাইট থেকে। এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সিলেক্ট করলে সেখান থেকে তোমরা ডিটেলস পেয়ে যাবে। তো
পশ্চিমবঙ্গের সমস্ত নার্সিং ভাই বোনেদের জন্য অগ্রিম শুভকামনা রইল, কারণ যে বিপুল সংখ্যক শূন্যপদ প্রকাশিত হয়েছে তার জন্য তোমরা সকলেই ফর্ম ফিল আপের জন্য প্রিপেয়ার হয়ে যাও। কীভাবে ফর্ম ফিল আপ করবে এবং কোন কোন পোস্টের জন্য কী কী এলিজিবিলিটি আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। অবশ্যই এমএলটি পাঠশালার সঙ্গে থাকো।